বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে শুক্রবার, আমি একটু আগে দোকান থেকে বাসায় আসলাম। তো দেখতে পারতেছেন ওই যে মনি আমার পিছনে দাঁড়ায় আছে। তো সে কাজ কাম করে সম্পূর্ণ কমপ্লিট করে ফেলছে। আপনাদের জন্য একটা রেসিপি রাখছে যে সে রান্না করবে। তার ইচ্ছা খুব ছিল যে মানে খাসির মাংস আজকে যেহেতু রান্না হচ্ছে বাসায়, তো আমার সে আগে থেকে বলে রাখছিল যে খাসির মাংসে যে ভুনাটা সেটা আর কি আপনাদের সবাইকে নিয়ে রান্না করবে এবং আপনাদের সবাইকে দেখাবে।
দেখতেছি এই যে।
তো আপনারাও হয়তো রান্না করছেন বাসায়, রান্না করেনও বাসায়, এক একজন এক এক ভাবে রান্না করে, অনেকেরটা সিমিলারও হয়, অনেকেরটা একসাথে মিশেও দেখা যায় একই রকম। তো আমাদের আনন্দটা হলো যে আমরা যেহেতু রান্না করতেছি সেহেতু মানে তার একটাই কথা যে আমি সবার সাথে, দর্শকের সবার সাথে আমি রান্না করুম এবং রান্নার প্রসেসটা দেখাবো। তো আসেন আল্লাহর নাম নিয়ে আমরা শুরু করি। তাহলে চলো।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়াতে আমরা অবশ্যই ভালো আছি। আমি আজকে আবার চলে আসছি এই শুক্রবার। শুক্রবার মানেই জানি একটা স্পেশাল দিন, সেটা আমরা সবাই মিলে পরিবার সবাই মিলে একটা এনজয় করি, অনেক মজার মজার খাবার খাই বা অনেক ধরনের রান্না বান্না করি। আপনারা যাই রান্না করি না কেন আপনাদের কাছে শেয়ার করি যে আজকে আমি রান্না করবো। বাকি রান্না আমার সব শেষ হয়ে গেছে, আর খাসির মাংসটা রয়ে গেছে, এটা আমি আজকে আপনাদের সামনে রেসিপি দেখাবো। আপনারা অবশ্যই খাসির মাংস রান্না করতে পারেন। তারপরও আমি তো গ্রামের মেয়ে, তারপরও দেখবেন আমরা কিভাবে রান্না করি। আপনারা জানেন সব মাংস রান্না করেন না কেন গরম মশলা, আদা রসুন পেস্ট, গোয়া, হলুদ, মরিচ সেটা লাগবেই। আমরাও সেটাও আমরা এটা দিয়ে রান্না করবো। গরুর মাংস রান্না করেন বা খাসির মাংস রান্না করেন, এটা ছাড়া কোনো সময় হবে না। কেউ শিল পাটা দিয়ে বেটে খান, আবার কেউ ব্লেন্ডার করে খান, আবার অনেকেও পেস্ট করে খান, যার যে যেটা ভালো লাগে সেটাই খান। এই যে চলেন আমরা শুরু করি।
এই অনেকে আবার মনে করে তোমার যে মানে ভুনা করতে গেলে কিংবা মনে করো খাসি হোক, মুরগি হোক কিংবা গরু হোক, যেমন টক দই লাগে, এটা লাগে, সেটা লাগে, হ্যাঁ 12 জাতের মশলা আছে, হ্যাঁ রেডিমিক্স মশলা আছে রাঁধুনির বিভিন্ন, হ্যাঁ অনেকে অনেক ধরনের মশলা দিয়ে।
অনেক ধরনের মশলা দিয়ে রান্না করেন। আবার সবচেয়ে ভালো রান্নাটা কি, বাটা মশলা দিয়ে রান্না করবেন, সেটা অনেক রকমের টেস্ট।
অর্থাৎ আগেরকার দিনের মানুষজন যেমন রান্না করছে, মূল রান্নাটা হলো এটাই যে বাটা মশলা যেগুলো আছে, হলুদ মরিচ, আদা রসুন, মানে মূল মশলা, এইগুলা দিয়ে যদি ঠিকভাবে রান্না জানে কেউ তাহলে ভালোভাবে রান্না করা যায়।
হ্যাঁ, এটা দিয়ে রান্না করা যায়, এটা প্যাকেটের বাইরে মশলা কোনো প্রয়োজন পড়ে না।
আমরা প্যাকেটের মশলা ব্যবহারও করি না, যেহেতু মনে করেন এগুলো সব আর্টিফিশিয়াল। হ্যাঁ আর্টিফিশিয়াল মশলার কোনো প্রয়োজন আমি মনে করি না। আমি যেহেতু বিক্রি করি তো আমি জানি এগুলো আর কি সব আইওয়াশ, এগুলো আসলে কাজের কাজ কিছুই হয় না। আপনার রান্না যেটা আপনারই করতে হইব, আর রান্নার যে প্রক্রিয়াকরণটা সেটা আপনারই করতে হইব। রান্না সম্পূর্ণ আপনাদের হাতেই।
দেখাও।
চলেন আমরা শুরু করি।
এই হলো আমাদের উপকরণ খাসির মাংস।
প্রথমে নিয়ে নিব আমি খাসির মাংস। এই যে দেখেন, আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখছি, কারণ খাসির মাংস দিয়ে রক্ত বের হয় আর অনেক ময়লা থাকে, তাই আমি আগের থেকেই ধুয়ে রাখছি সকাল থেকে বাইর করে। এই যে দেখেন, আমি পাতিলায় মাংসগুলো দিয়ে দিতেছি। এই যে দেখেন আলু, আপনার ভাইজা আবার আলু ছাড়া খেতে চায় না, তাই দেখেন আমি বড় বড় করে আলু নিয়ে নিছি।
আলু ছাড়া আমার কোনো কিছুই ভালো লাগে না।
হ্যাঁ, তাই আলু দিয়ে দিতেছি, তার পছন্দ বলে কথা, তাই আমি আলু দিয়ে রান্না করতেছি।
আপনি ভুনা কোন, তরকারি কোন, যেভাবেই কোন।
এই যে দেখেন আলুগুলো দিয়ে দিতেছি। এই যে দেখেন পেঁয়াজ, আমি সবগুলো
আমাদের ঘরে আলুর প্রতি এত নেশা কারোই নাই, আমার আর আমার মারই ছিল একটা নেশা।
এই যে দেখেন পেঁয়াজ দিয়ে দিতেছি। আমি সবকিছু আগে থেকে করে রাখছি, কারণ আমরা জানেন ইলেকট্রিক চুলায় রান্না করি, আবার আজকে শুক্রবার তাড়াতাড়ি আজান দিয়ে দিবে, তাই আমরা দুটার সময় আমরা সবাই দুপুরে খাওয়া দাওয়া শেষ করে দিই। এই যে দেখেন আমরা পেস্ট দিয়ে দিছি। এই যে আবার দেখেন যে আদা রসুনের পেস্ট, এই যে দেখেন হলুদ, এই যে দেখেন গরম মশলা। কারণ আপনারা অবশ্যই জানেন যে আপনারা অবশ্যই বলবেন যে বারবার কেন মাংসের রেসিপি দেন বা একই জিনিস বারবার কেন দেন। আমাদের কথা হলো মাংস যেটাই রান্না করেন না কেন, আদা রসুন গরম মশলা আলাম দেন বা পেস্ট করে দেন, এটা অবশ্যই লাগবে। তাই এই যে আমরা গরম যতই মাংস রান্না করি না কেন এটি অবশ্যই লাগবে। এটি ছাড়া কোনো সময় মাংস রান্না আপনারা মজা পাবেন না আর টেস্ট পাবেন না। এই যে দেখেন মরিচ আমি পরিমাণ মতো নিয়ে নিছি, কারণ অতিরিক্ত জাল কেউ খেতে পছন্দ করে না, তাই। এটা দেখেন লাল মরিচ, লবণটা আমি পরে টেস্ট করে আবার দিব যদি লাগে, আর এটা যদি হয়ে যায় তাহলে হয়ে যাবে।
না, আমি আর লবণ দিতেছি না, যেহেতু তিতা হয়ে যায়। দেখেন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিতেছি, কারণ আমাদের ঘরে অতিরিক্ত তেল কেউ খায় না, কারণ আমরা অতিরিক্ত তেল খাওয়াটা পছন্দ করি না, কারণ তেল অনেক ক্ষতি করে, তাই আমরা সতর্ক থাকা ভালো। তেল যারাই রান্না করেন না কেন তেল অল্প দিয়ে রান্না করবেন, আবার অতিরিক্ত তেল খাবেন না, কারণ শরীরের জন্য ক্ষতি। এই যে দেখেন আমি এখন মাখাবো। আসল টেস্টটা পাওয়া যায় একমাত্র হাতে মাখাবেন, সেই টেস্টটা আসল পাওয়া যাবে। আপনি যেই মাংসই রান্না করেন না কেন, খাসি, গরু, আবার অন্য মাংস যদি রান্না করেন, সেই জিনিসটি চেষ্টা করবেন মাখিয়ে রান্না করতে, তাহলে অনেক টেস্ট পাওয়া যাবে। আবার সব মাংস আবার মাখিয়ে বয়ে দিলে এটা টেস্ট পাওয়া যায় না। অনেকে মাংস আছে বাগার দিয়ে চড়াইতে হয়, বাগার দিয়ে ছড়াইলে একটা টেস্ট, আবার মাখানো রান্না করাটা হলো আরেকটা টেস্ট। সবচেয়ে ভালো করে মাখাইবেন, সব ময় মশলা মাংসের ভিতরে আলুর ভিতরে ঢুকবে, সুন্দর করে কষাবেন, তাহলে তরকারি অনেক মজা পাবেন, অনেক টেস্ট পাবেন। আমি যে জিনিসই রান্না করি না কেন আমার হাতে চাটকাইতে আমার অনেক ভালোই লাগে। আমি এটাতে অনেক মাখাইতে অনেক পছন্দ করি, তাই আমি মাখিয়ে রান্না বেশিটা করি। মাংসের রান্না আমি মাখাই চড়াই, কিন্তু বাগার দিয়ে আমি চড়াই না।
এই দেখেন আমাদের আরিয়ান কত দুষ্টামি করতেছে, একবার ওই ঘরে যায়, একবার এই ঘরে আসে, ওর দাদির ঘরে যায়, হ্যাঁ আবার আমাদের ঘরে আসে, আবার এই যে ফাঁকা ঘরটা আছে এখানে যায়। এটা আমাদের 3 রুমের ফ্ল্যাট। হ্যাঁ সালাম তো নিচে তোমার। এটা আমাদের ছোটখাটো একটা পাকের ঘর। দাঁড়াও আমি ভিডিও করতেছি না, সবাইকে দেখাইতেছি যে সবাই বলবে কি জানো যে আরিয়ান দুষ্টামি করে, অনেক দুষ্টামি করে, সবাই এটা বলবে আরিয়ান দুষ্ট। এখানে উঠে না, পড়ে যাবে,
বলো। হ্যাঁ, পড়ে যাবো। এখন আর অতিরিক্ত পানি দেওয়ার দরকার নেই, যেহেতু লেগে যাবে তাই আমি অল্প পানি দিয়ে দিলাম।
পানিটা দিলে লাগে না।
হ্যাঁ, না লাগাটা সম্ভব না, যদি এভাবে বসায় দিই তাহলে লেগে যাবে, তাহলে পুরা পুরা গন্ধ চলে আসবে তরকারিটার মধ্যে। তাই আমি একটু পানি দিয়ে দিলাম। এটা চলেন আমরা পাতিলে চুলায় দিয়ে দিই। পানি।
হ্যাঁ, মাখানোটা কত সুন্দর লাগতেছে। আপনি আমাদের সাথেই থাকেন যে পর্যন্ত তরকারি না হচ্ছে। আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো একটা আনন্দ, একটা মজা। আমরা যাই খাই না কেন আপনাদের সাথে শেয়ার করলে সেটা আমাদের ভালো লাগে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা আপনাদেরকে দেখাই।
অনেকে আবার গ্রামের মানুষের রান্না দেখতে চায়,
কারণ আমি তো একদম একটা সাধারণ গ্রামের মাইয়া, একদম আমাদের বাড়িটা হলো কিশোরগঞ্জ বৌলাই। আশা করি অনেকেই চিনেন বা অনেকেই চিনেন না। এটা একদম গ্রাম, গ্রাম স্টাইলের দেশ, এটা একদম ইয়া অঞ্চল।
এই তো প্রত্যন্ত অঞ্চল, একবারে
আমি আমার দেশকে যে বদনাম বলতাছি সেটা কোনো কথা না, কারণ আমি যেই দেশের মেয়ে আমি সেই দেশের কথাই বলবো।
গ্রাম গ্রাম সাইড যেটারে বলা হয়।
আর আপনার হলো ঢাকা, ঢাকার মানুষ হলো আলাদা আর গ্রামের মেয়ে হলো আলাদা, এটা একটা তফাৎ। তাই আমরা কিভাবে রান্না করি গ্রামের সেটা দেখাইতেছে আপনাদের সাথে।
বিয়ের পরে মুনি ঢাকায় আসছে, এর আগে কখনো ঢাকায় আসা হয় নাই,
কোনোদিন আসি নাই আমি, আবার আমি ঢাকার কোনো জিনিস চিনি না।
একবারে কিশোরগঞ্জ টু পুরান ঢাকা।
হ্যাঁ, আর আমি কিশোর ঢাকা শহরে আমি কিছু চিনিও না। এটা বলবেন যে এত বছর হয়েছে কেন চেনো না, হ্যান ত্যান। আমার বাইরে যাইতে ভালো লাগে না, আমি বাসায় থাকতে আমি পছন্দ করি, আমার বাচ্চাকে সময় দিতে আমি এটা পছন্দ করি। আমি যে টিভি দেখি, যদি একটু ভালো লাগে তাহলে টিভি দেখি, নইলে আমি সারাদিন আমার সন্তান নিয়ে আমি সারাদিন ব্যস্ত থাকি। আমার সংসারে কাজকর্ম আছে, আমি সেটা নিয়েই ব্যস্ত থাকি। আপনার ভাইয়া মাঝে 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 বলে যে চলো ঘুরতে যাই, একসময় ভালো লাগলে যাই, আবার একসময় ভালো লাগলে আমি যাই না, কারণ আমার ঘোরাটা আমার একদম পছন্দ না। কারণ আমি গ্রামের মেয়ে, আমি কোনো সময় ঢাকা শহর দেখি নাই। তারপর আপনার ভাইয়া বলে যে চলো, তুমি তো গ্রামের মেয়ে, তুমি তো কিছু চিনো না, আমি তোমাদের চিনাই, ভবিষ্যতে তো তোমাকে চিনতেই হবে, কারণ তোমার ছেলে বড় হইলে মাদ্রাসায় পড়াতে হবে, এই রাস্তাঘাট চিনতে হবে। হ্যাঁ, সেটার জন্য আমি আপনার ভাইয়ের কথা শুনে তারপর আমি যাই, ঘুরতে যাই। এটাই হলো আমার কথা, আর কোনো কি আর বলবো।
আর ব্যাপারটা হলো যে আমি যে দোকানদারি করি, মনে করেন মুদি দোকান, সেই মুদি দোকানে হয় কি যে সময় বের করাটা খুব টাফ ব্যাপার। তো কোন একজন গুণী মানুষ বলে গেছে যে মুদি দোকান লাগো তো ভাই কোনো কিছুই নাই, না আছে বিয়ে শাদী, না আছে মরণ কান্দন। বুঝতে পারতেছেন তা আসলে কতটা ব্যস্ত থাকতে হয়। তারপরে যথাযথ মানে চেষ্টা করি যতটুকু পারি। আমার আব্বা থাকাতে আমার একটু সুবিধা হয়েছে, উনি বসে, হ্যাঁ, যত পর্যন্ত আল্লাহ হায়াত দিচ্ছে, বাঁচায় রাখছে, যত পর্যন্ত ওনার কাজ করার অ্যাবিলিটি আছে তত পর্যন্ত মনে করেন আর কি আমরা মোটামুটির মধ্যে কিছুটা সময় হয়তো আমি বের করতে পারতাছি। এরপরে জানি না কতটুকু পারম। এই দেখেন এখানে মুনি কাজ কাম করে, ধোয়া পাকড়ির ব্যাপারটা এখানে আমাদের হয়।
ওই ফালা রাখার মতন কোনো কাজ আমাদের নাই, একবার সাথে সাথে ওয়াশ করে ফেলে এবং সাথে সাথে নিট এন্ড ক্লিন।
আমি আবার কোনো কাজ ফেলে রেখে পছন্দ করি না। আমার কাম হলো যখন তখন করুন, যখন তখন সবকিছু পরিষ্কার করে রেখে দিন, কারণ আমার অগোছালোটা আমার একদম না পছন্দ। জানি না আমার কথাগুলো যদি সবাই ভালো লাগতেও পারে, আবার ভালো নাও লাগতে পারে, সেটাও এটা আমার যেটা আমার সত্য কথা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি।
হ্যাঁ, ভালো না খেতেও পারে না, তবে এটা যার যার আর কি অভিমত।
হ্যাঁ, আবার অনেকে অপছন্দ পছন্দ করেন, আর আমি এতটা অপছন্দ করি না, তাই আপনাদের কাছে বলতাছি যে আমি কোনো কাজ ফেলে রাখি না। কারণ আপনাদের পরবর্তী ভিডিওর মধ্যে আমি বলছি যে আমি অপরিষ্কারটা পছন্দ করি না, আমি সবকিছু গুছানো পছন্দ করি। আবার একটা কথাই আছে, পবিত্রতা হলো ইমানের অঙ্গ, সেটা আমি আপনার দ্বিতীয় আমি নেক্সট ভিডিওর মধ্যেও বলছি, আমি আবারও বলতাছি, পবিত্রতা থাকবেন, আপনারা ভালো থাকবেন। আর এই যে প্রচন্ড গরমের মধ্যে আপনারা আসল অবশ্যই আপনারা ভালো থাকবেন, প্রচুর ঠান্ডা পানি খাবেন, শরবত খাবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে আমরা কোনো সময় এগিয়ে যেতে পারবো না, কারণ আপনারাই হলে আমাদের ভরসা। আপনারা যদি আমাদের পাশে যদি না থাকেন আমরা একা কোনো সময় যেতে পারবো না। কারণ একটা বাচ্চা যদি যখন হয় তার মার সাহায্যে কোনো সময় সে বড় হয় না, মার সাহায্যে বাবার সাহায্যে অবশ্যই লাগতে হবে। যদি বাবা মার সাহায্য যদি না করে এই বাচ্চাটা কোনো সময় বড় হবে না। একা একা কোনো জিনিস কি পারা যায় না? পারা যায় না। তাই আপনারা একটা নতুন চ্যানেল খুলছি, আপনারা আমাদের পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, ভিডিওটা ভালো লাগলে দেখবেন, যদি মন্দও লাগে সেটাও আমাদেরকে বলবেন, খারাপ লাগলেও সেটা আমাদেরকে বলবেন। এটাই আমার শেষ কথা। আমি আমার বাকি কাজগুলো করি, আপনার ভাইয়ের সাথে কথা বলেন। অনেকগুলা কথা বলে দিছি, বলবেন যে গ্রামের মেয়ে এত কথা বলে কেমনে, কারণ আমার কথা শিখতেই হবে, কারণ যেহেতু আমি একটা চ্যানেল খুলছি, সেটা আমাদের কথা অবশ্যই অবশ্যই আমার শিখতে হবে। আজীবন তার বোকা থাকতে হবে, বোকা থাকলে তার হবে না, একটু চালাক হতে হবে। আল্লাহ, এই যে দেখেন আরিয়ান আবার চলে আসছে আমরা ডিস্টার্ব করার জন্য।
আরিয়ান সারাদিন খালি এই কাম বাড়ায় ওই কাম বাড়ায়, মনে করেন একটা না একটা কিছুতে আরিয়ান লেগেই থাকে।
আরিয়ানের কাজ খালি ডিস্টার্ব। আমরা
এই যায় টিভি দেখে, এই যায় এই যে চেয়ার নিয়ে গুতাগুতি করে, এই চেয়ার নিয়ে ওই জায়গায় যায়, এই চেয়ার নিয়ে ওই জায়গায় যায়।
মনে কথা ফেলেছি আমি।
হ্যাঁ, আমাদের আরিয়ান, সবার আরিয়ান।
আমি
এই দেখতে পারতেছেন আরিয়ান কি দুষ্টামিটা করে, এখানে যায় ওখানে যায়, এটা করে ওইটা করে, এই খাটে উঠে। উই মানে আমাদের পুরো বাড়ি ভরে রাখে। উই না থাকলে ওই যদি মনে করেন 1 ঘন্টার জন্য ঘুমায়, আধা ঘন্টার জন্য ঘুমায়, একবারে পুরো বাড়ি সুসান।
আপনি কি করছেন?
আরে গোসল করো না, গোসল করবা না তো যাও গা।
আপনার কি করছেন? আপনি কি করছেন?
হ্যাঁ হ্যাঁ, বাথরুমে কেউ যাইবো না, তাই
আপনি কি করছেন?
যাও গা।
বলো আপনারা কেমন আছেন?
আপনি কি করছেন?
আমাদের চ্যানেলটা লাইক দিবেন। বলো, তুমি না পারো বলতে, বলো আমাদের লাইক দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
লাইক দিবেন। হাই বন্ধুরা,
বলো বলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন,
আরে শিয়া দিয়ে নে একটু এক এক।
সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ শেয়ার করবেন, বলো শেয়ার করবেন, বলো
দেখি এখন শেয়ার করবেন।
হ্যাঁ। এর মধ্যে আশা করি তরকারি হচ্ছে, যেহেতু মাখায় বসায় দিছে। দেখতে পাচ্ছেন মুনি একবার ফটফটা করে ফেলেছে। যা ছিল একটু আগে রান্না বান্নার মানে আর কি দেখছেন সরঞ্জাম, সেকেন্ডের ভিতরে সব শেষ। এই যে পাশে দেখতে পারতেছেন মসজিদ, ওই যে দেখা যাচ্ছে এটা হলো মসজিদ। আর এই যে এটা দেখতে পারতেছেন এটা হলো মাদ্রাসা। ওখানে বাচ্চা কাচ্চারা দেখছেন পড়াশোনা করে, খেলাধুলা করে। ওনাদের মানে আমাদের যদি অবসর সময় পাই 2 মিনিটের জন্য হলেও ওদের দেখি, দেখলে শান্তি লাগে। আমার আরিয়ান যখন মানে হয়েছিল তখন পেটে থাকতে আমি নিয়ত করে রাখছিলাম যে ওই বড় হইলে আর আমি মাদ্রাসা দিব, হাফেজি পড়ামু। আল্লাহ যদি আমার দোয়া কবুল করে, আমার যদি বাঁচায় রাখে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, তাহলে ওরা আমি মাদ্রাসা পড়ামু। কোন মাদ্রাসা দিব সেই মনে করেন আমি পরিকল্পনা করে রাখছি আগেই। আল্লাহ যদি বাঁচায় রাখে, সবকিছু যদি ঠিকঠাক থাকে, ইনশাআল্লাহ দেখতে পারবেন আপনারা যে আমরা আরিয়ানকে মাদ্রাসায় পড়াচ্ছি এবং আরিয়ান আপনাদের সাথে পড়াশোনাও করবে এবং পড়াশোনার ফাঁকে ফাঁকে ভিডিওতেও থাকবে।
ভিডিও করবো না, ভিডিও করবো না। হ্যাঁ,
দেখতে পারতেছেন একবারে মাখা মাখা হয়েছে, ঝোল ঝোল ভাব দেখা যেতেছে, কিন্তু ঝোল কিন্তু না। বাকিটা আপনারা মনির কাছ থেকে শুনতে পারবেন,
মনে হয়েছে খেতে খাইতে কেমন হয়েছে সেটা তো খাইলে তারপর বোঝা যাবে।
খাবারের পরে বুঝে যাবে। আমার আব্বা ইতিমধ্যে নামাজ পড়ে আসছে, ওনারা খাইতে দেওয়া হবে। আমার ছোট বোন আছে, ওনারা খায়া দেখবো যে কেমন হয় টেস্ট, খাওয়ার পরে বুঝতে পারবো।
আর আপনারা অবশ্যই বলবেন যে তরকারি এরকম হয়েছে কি। আমি আপনাদেরকেও বলছি যে আমরা তেল একটু কম খাই তাই এরকম হয়েছে। আর তেলটা যত একটু বেশি দেবেন তাহলে তরকারিটা দেখতে সুন্দর লাগে, কিন্তু আছে দেখতে সুন্দর লাগে, কিন্তু পরে খাইবেন যে তারপর ক্ষতি হবে আপনি।
যদি আমার তরকারিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। Thank you, ভালো থাকবেন,
আমার পাশে থাকবেন, আমার পাশে থাকবেন,
টাটা।
হ্যাঁ আরিয়ান সালাম দিয়ে দাও, বলো আমাদের লাইক দিবেন,
লাইক দিবেন,
সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করবেন, আমাকে।
শেয়ার করবেন।